আমার নাম হচ্ছে সঞ্জীব কর্মকার আর আমার কোম্পানির নাম হচ্ছে কর্মকার মেশিনের। হ্যাঁ, একমাত্র এই বিজনেস দিয়ে আপনি করতে পারেন। দেখুন কি বিজনেস আইডিয়া নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মিক্সচার মেশিন, দেখছেন এখানে মিক্সচার হচ্ছে, ঠিক আছে। এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে আপনার ঘি আছে, আর ময়দা আছে, তারপর আপনাদের এই যেই ফ্লেভারটা আছে, এটা আপনি অরেঞ্জ ফ্লেভার দিতে পারেন, ভ্যানিলা ফ্লেভার দিতে পারেন, যা ফ্লেভারই দেন অবশ্যই এটা ফ্যাসাই লাইসেন্স যেন থাকা চাই, ঠিক আছে, যেহেতু খাদ্যদ্রব্যের জিনিস। তারপর আপনার আমি দর্শকদের দেখাচ্ছি, এই গ্লুকোজ আছে, অবশ্যই ডাবর কোম্পানির গ্লুকোজটা আপনার ভালো আছে লাগবে। আপনার এই বেকিং পাউডার লাগে, ঠিক আছে। তারপর আপনার আমুল দুধ লাগে, সবগুলোই কিন্তু আপনার এর মধ্যে লাগছে। আর কি লাগছে আপনার? টাটা সল্ট লাগে, টাটা সল্ট অবশ্যই লাগে, নুনের মধ্যে টাটাই হচ্ছে সেরা। এইগুলো জিনিস দিয়েই কিন্তু আপনার এটা মিক্সচারটা আপনার হচ্ছে, ঠিক আছে। এটা আপনি নর্মাল বাড়ির লাইনেও চালাতে পারেন, আপনি থ্রি ফেজ লাইনেও চালাতে পারেন। যারা মনে হচ্ছে বাড়ির লাইনে চালাবেন তাদের ইলেকট্রিসিটি বোর্ড আপনার একটু লোড ক্যাপাসিটিটা বাড়িয়ে নিয়ে আসতে হবে। এই মেশিন আপনার মোটামুটি একটা এসিতে যে আপনার কারেন্ট খরচা আসবে সেরকমই আপনার আসবে মাসে।
তো এর পরবর্তী স্টেপ কি রয়েছে?
পরবর্তী স্টেপ হচ্ছে এটা যখন হয়ে যাবে এই মালটাকে আমরা এই হপারের মধ্যে দেবো দাদা, ঠিক আছে। আর সেকেন্ডের মধ্যে আপনার বিস্কুট বেরিয়ে যাবে, সেকেন্ডের মধ্যে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে চান, খুব মজা পাবেন। এরকম বিজনেস আইডিয়া সারা ভারতবর্ষের মধ্যে কোনো চ্যানেলে বা কোনো জায়গায় আপনি পাবেন না, এত সুন্দর বিজনেস এটা। দেখুন এই যে হপারের মধ্যে এবার আমার মিক্সিং মালটা দিচ্ছি, ঠিক আছে, আমাদের এই টেকনিশিয়ান দিচ্ছে। এই হপারে 10 কেজি থেকে 15 কেজি মাল আমরা দিতে পারি। এটা যদি কেউ বলে যে আরও বেশি উঁচু করে দেওয়া, তাও আমরা দিতে পারবো, কিন্তু এই শেপটা রাখাটাই ভালো। এটা দেখে দেখে কাজ করা যায়। আপনারা ভর্তি করে দিতে পারেন, ঠিক আছে, কিন্তু আমি দর্শকদের বলবো ভর্তি করার দরকার নেই, মাঝামাঝি জিনিসটা দিলে ভালো হয়। টোটালি সব কিছু আমরা শেখাবো, A to Z সব কিছু আমরা দেখাবো, সব কিছু আমরা শেখাবো। খুব ইজি জিনিস। এই যে মেশিনটা দেখছেন, এটা টোটালি স্টিলের বডি আছে, এর মধ্যে কোনো লোহার কোনো অংশ নেই, কেননা খাদ্যদ্রব্য জিনিস আর বিস্কুট হচ্ছে পপুলার জিনিস, এর মধ্যে কোনো লোহা ইউজ করা যাবে না, এর জন্য টোটালি সব আছে স্টিলের আছে। দেখুন এর ভেতরে কিন্তু আপনার ই দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা মেশিনটা চালু করব। এখান থেকে আমরা যেমন মোবাইল চালু করি, ঠিক আছে, এখান থেকে সব সিস্টেম করা আছে। ওয়্যার কাট মেনু আছে, রোটারি মেনু আছে, রোটারি রং স্টেশন মেনু আছে, সব রকম মেনু এখানে প্রোগ্রামে আমরা সব ভরে দিয়েছি। খুব ইজি। দেখুন আমাদের টেকনিশিয়ান এবার চালাচ্ছে, দেখুন মেশিন স্টপ, এবার চালু হয়ে গেল মেশিনটা। যেই বিস্কুটটা আমাদের এক সময় ছোটোবেলায় খুব পছন্দের বিস্কুট ছিল, মধু বিস্কুট, সেই বিস্কুটটাই কিন্তু আমরা মেশিনের দ্বারা করছি। ডিজাইনটা দেখুন দাদা কত সুন্দর ডিজাইন, দেখুন হাতে এরকম ডিজাইন দাদা আসবে না কোনোদিন, ঠিক আছে। সেরা বিজনেস আইডিয়া, সেরা বিস্কুট, এরকম ডিজাইন বিস্কুট আপনি যদি মার্কেটে দিতে পারেন আপনার বিস্কুট পড়ে থাকবে না।
দেখুন দাদা, 20 সেকেন্ডের মধ্যে 56 পিস বিস্কুট কিন্তু আপনার রেডি হয়ে যায়। কত সুন্দর দেখুন দাদা, ঠিক আছে? ভালো লাগছে দাদা? এই আমাদের একজন কাস্টমার, ঠিক আছে, বজবজ থেকে এসেছে। ভালো লাগছে দাদা?
ভালো, নিশ্চিন্ত ভালো।
আপনি তো মেশিন নেওয়ার জন্যই এসেছেন নাকি? কোয়ালিটি দেখে কি মনে হচ্ছে?
কোয়ালিটি সুন্দর, খুব সুন্দর, ভালো ভালো।
ভালো? দেখুন দাদা আবার বেরাচ্ছে, ওইদিকে অলরেডি বেরিয়ে গেছে, অলরেডি বেরিয়ে গেছে। দেখুন কোয়ালিটি দেখুন। প্রত্যেক দিন বিস্কুটের দুজন তিনজন কাস্টমার আজকে আমাদের এখানে আসে, তাদের আমরা প্রোডাকশন দেখাই, সব কিছু দেখে সবাই বলে দাদা আমরা করতে চাই। এর জন্য সবাইকে বলবো মেশিন দেখলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নাই, এসে একবার দেখে যান। এই নজল দিয়ে, এই যে নজলটা দেখছেন, নজলটা কিন্তু আমরা একটা মেশিনের সঙ্গে 50 রকমের নজল আমরা দিয়ে দেবো। 50 রকমের নজল দিয়ে আপনারা 400 থেকে 500 রকমের ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন। আর আমাদের টেকনিশিয়ান বাড়ি যেয়ে হাতের ওপর ধরে কাজ শেখাবে। এইবার এই ডাই দিয়ে, এই যে মধু বিস্কুট দেখালাম, এইবার আমরা অন্য ডিজাইন দেখাবো এই একই ডাই দিয়ে। দেখুন এইবার মধু বিস্কুট ডিজাইনটা আমরা বড় মধু বিস্কুট দেখাচ্ছি, ঠিক আছে? তা খরচা হবে না। ডিজাইন দেখুন কত, এই শেপটা জাস্ট আমরা বড় করলাম। আপনারা যদি মনে করেন এর থেকে আরো বড় করবেন, আপনারা সেটাও কিন্তু করতে পারবেন। সব রকম এই মেশিনের দ্বারা আপনার সম্ভব। 20খানা লেবার যা কাজ করে, একখানা মেশিন তার দিয়ে বেশি বিস্কুট তৈরি করে। এই মেশিনটা আপনার 10 থেকে 12 ঘন্টা কাজ করলে আপনার 1500 কেজি বিস্কুট করতে পারে, যেখানে এই 1500 কেজি বিস্কুট করতে আপনার কিন্তু 15 থেকে 20খানা লেবারের কিন্তু দরকার হয়। একখানা মেশিন কিন্তু একজনই কিন্তু এই মেশিন আপনার অপারেটিং করতে পারবে, দুজন চারজনের আপনার দরকার হচ্ছে না। Totally fully automatic machine. এবার আমরা শুধু এখান থেকে মেনু চেঞ্জ করছি, ঠিক আছে? মেনু চেঞ্জ করে সব মেশিনের মধ্যে ভরাই আছে, যেমন মোবাইল ঘাটি। অন্য ডিজাইন দেখুন, আমাদের দর্শকদের দেখান দাদা, একই ডাই দিয়ে অন্য ডিজাইন। দেখুন এই শেপটা টোটালি অন্য, এটা হচ্ছে উল্টো মধু বিস্কুট। মধু বিস্কুটটা যেমন যেই রাউন্ডটা ছিল, এটা টোটালি উল্টো, ঠিক আছে? দেখুন ডিজাইন দেখান দাদা আমাদের দর্শকদের। এরকম ডিজাইন আপনি পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত দেখেননি।
তুলে দেখো।
দেখেন দাদা, এই ডিজাইনটা কিন্তু আপনি পশ্চিমবঙ্গে দেখেননি, এটা তো পাবেন না। দেখুন দাদা এই ডিজাইনটা দেখান, টোটালি নতুন ডিজাইন। দেখুন সামনের দিকে গেল আর পিছনের দিকে ফুল। কি ইজি ভাবে বিস্কুট তৈরি করা যায় দেখুন, টোটালি কুকিজ বিস্কুট। আজকে আর দিল্লি গুজরাট যেতে যাওয়ার দরকার নেই দাদা, ঠিক আছে? পশ্চিমবঙ্গে সঞ্জীব কর্মকার আছে, সেরা বিজনেস আইডিয়া নিয়ে এসেছি একমাত্র বাংলার বেকার সমাজের যাতে উন্নতি হয়, ঠিক আছে? আসবেন, মেশিন দেখবেন, দেখলে যে নিতে হয় এমন কোনো ব্যাপার নেই, সব রকম সাপোর্ট সহযোগিতা করবো। দেখুন ডিজাইনটা দেখান দাদা, ঠিক আছে? এরকম আপনি কিন্তু হাতে কোনোদিনই পাবেন না। আবার এইবার নতুন ডিজাইন করবো। দেখুন দাদা, এটা কিন্তু নতুন ডিজাইন, এটা কিন্তু আপনার 6 টাকা বিক্রি হয়ে যাবে। আমি শুধু দর্শকদের বোঝানোর জন্য বলছি, আপনি যত রকম খুশি ডিজাইন কিন্তু করতে পারেন, যত বড় ছোট মিডিয়াম সব রকমের কিন্তু ডিজাইন আপনি করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে, এইসব শেপ দেখলে মার্কেটে নিয়ে গেলে বিস্কুট দেখে আপনার বিক্রি হয়ে যাবে। মানে এরকম ডিজাইন হাতে কোনোদিন হয় না। হাতের আমি ডিজাইন দর্শকদের দেখাবো, আমাদের ওই মধু বিস্কুট একটা হাতের দেখাও। আমি দর্শকদের বলবো, এই দেখুন, এটা হাতের মার্কেট থেকে আমরা কিনে নিয়ে এসেছি। দেখুন হাতের মধু বিস্কুট কোনো শেপ নেই। আর মেশিনের মধু বিস্কুট দেখুন, এটাকে শুধু জাস্ট বেক করতে হবে, এরপর ওভেনে দিতে হবে। এর ডিজাইন দেখুন, দেখুন এর ডিজাইন কি আর এর ডিজাইন কি। ডিজাইন দেখে দাদা লোকে নিয়ে নেবে। দাদা ডিজাইন দেখে লোকে নেবে কি নেবে না?
নিশ্চয় নিশ্চয়।
আপনি তো দেখছেন, এই হাতেরটাও দেখছেন, মেশিনেরটাও দেখছেন, কোনটা ভালো লাগছে?
মেশিনে নিশ্চয়ই, মেশিনে ভালো।
ভালো লাগছে তো? দেখছেন দর্শক বলছে। দাদা আপনার বাড়িটা কোথায়?
আমার হচ্ছে বজবজ বাড়ি, জানে আলম খান।
বজবজ। আপনার নামটা? জানাল দা আজকে বজবজ থেকে এসেছে, ভালো লাগছে তো?
ভালো লাগছে,
এই যে বিজনেস আইডিয়াটা পশ্চিমবঙ্গের বেকার সমাজের জন্য নিয়ে এসেছি, সেরা বিজনেস আইডিয়া তো?
সেরা সেরা, নিশ্চিন্ত সেরা।
সেরা তো? দাদা বলছে সেরা, ভালো লাগছে। দেখুন দাদা, টোটালি নতুন ডিজাইন আবার। দেখুন এই ডিজাইনটা দেখুন, হাতে এরকম সব পাবেন না দাদা, একবার এসে দেখে যান। বিজনেস পরে করবেন, আমাদের কারখানায় আসুন, মেশিন দেখুন, আর এরকম সুন্দর সুন্দর বিস্কুট দেখুন, ভালো লাগবে। সেরা বিজনেস আইডিয়া। কর্মকার ছাড়া, সঞ্জীব কর্মকার ছাড়া এইসব বিজনেস আইডিয়া পশ্চিমবঙ্গে কারোর ক্ষমতায় নেই নিয়ে আসার। ওই পেপার প্লেটের বিজনেস আইডিয়া দেবে, জুতোর বিজনেস আইডিয়া দেবে, গার্ডারের বিজনেস আইডিয়া দেবে, হ্যাং ব্যাং কতগুলো মহিলাকে সামনে নিয়ে আসবে, ঠিক আছে? এরকম বিজনেস আইডিয়া নিয়ে আসুন যাতে গরিব সমাজ, বেকার সমাজ, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবার উন্নতি হয়। কেননা এই বিজনেস আইডিয়া সব ধর্মের, সব বর্ণের, এর বিকল্প কিছু নেই। সারা ভারতবর্ষ কেন, সারা ওয়ার্ল্ডের মধ্যে সারা বিজনেস আইডিয়া হচ্ছে এই বেকারি বিস্কুট, ঠিক আছে? এখন কিন্তু মানুষ নোনতা বিস্কুট, মেরি বিস্কুট অত পছন্দ করে না। সব একটা বাচ্চা যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, মাও কিন্তু নোনতা বিস্কুট, মেরি বিস্কুটের জায়গায় বেকারি বিস্কুট দেয়। কেন বেকারি বিস্কুট দেয়? এই বেকারি বিস্কুটে কিন্তু গ্যাস অম্বল কম হয়, এতে তেলের ভাগ দ্বারা কম থাকে না, শুধু ঘি থাকে যেটা ইসের মধ্যে মেখে দিচ্ছে। এর উপর এক্সট্রা এর মধ্যে কোনো তেলের পাঞ্চিং এর কোনো গল্প নেই, ঠিক আছে? এর জন্য বেকারি বিস্কুট হচ্ছে হাইজেনিক। বারবার করে বলছি, এই বিস্কুট খেলে পরে কিন্তু আপনার গ্যাস অম্বল দাদা হবে না। দেখুন এবার আমরা ওয়্যার ক্যাট মেনুটা করছি, এখান থেকে আমরা মেনু সেটিং করে দিয়েছি ওয়্যার ক্যাট, ঠিক আছে? দেখুন এবার কেটে কেটে হবে জিনিসটা, আমাদের দর্শকদের নিচ থেকে দেখান দাদা। দেখুন এ দেখুন কাটছে, একটা হচ্ছে স্কোয়ার, একটা রাউন্ড আর একটা লাভ। এই লাভ ডিজাইনটা পশ্চিমবঙ্গে দেখা যায় না, পশ্চিমবঙ্গে যেটা বেশি চলে সেটা হচ্ছে এই রাউন্ডটা আর স্কোয়ারটা বেশি চলে, ঠিক আছে? এটাই যখন আমরা বেক করবো প্রচুর পরিমাণ হয়ে গেছে। আমাদের ডিজাইনটা দেখান কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং দেখুন দাদা, ঠিক আছে? আবার আমরা দর্শকদের দেখাচ্ছি, দেখুন ওয়্যার কাটটা আমাদের দর্শকদের আমি আবার দেখাচ্ছি। এইখানে কিন্তু আমি তিন রকম ডাইস লাগিয়েছি বলে তিন রকমের শেপ আপনার ওয়্যার কাট দেখতে পাচ্ছেন, একটা গোল, একটা স্কোয়ার, একটা লাভ। আপনারা যেন যেমন ডাই লাগাবেন সেরকম কিন্তু আপনার হবে। আমরা মেশিনের সঙ্গে 10 রকমের ওয়্যার কাট মেনুর ডাই কিন্তু আমরা ফ্রি দেবো। দেখুন দাদা ডিজাইন দেখুন, মাত্র 20 সেকেন্ডের মধ্যে 56 পিস বিস্কুট কিন্তু রেডি, ঠিক আছে? 8টা লাইন আছে আর 7টা করে বিস্কুট আছে প্রত্যেক লাইনে, দেখান আমাদের দর্শকদের, ঠিক আছে? যারা যারা বাংলাদেশের ফলোয়ার্স আছে, যারা আমাদের ভিডিওটা দেখছেন, বাংলাদেশের জন্য আমাদের স্পেশাল মিস্ত্রি আছে মনোজ দা, ঠিক আছে? যার স্পেশাল ভিসা করা আছে, যে যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে বাংলাদেশে যেতে পারে, ঠিক আছে? যারা বাংলাদেশ থেকে মেশিন নিতে চায়, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে কি বলবে বলো?
নমস্কার,
যারা বাংলাদেশ থেকে আসবেন তারা আসুন, এসে মেশিন দেখুন, মেশিন নিন। আপনারা এলে আমরা আপনাদের ওখানে গিয়ে মেশিন বসিয়ে সেট করে কাজ দেখিয়ে দিয়ে আসবো। কোনো রকম অসুবিধার কোনো কারণ নেই।
মোটামুটি আমরা বাংলাদেশে 7 দিন থাকবো দাদা, ঠিক আছে? মনোজ দা 7 দিন থাকবে, যেহেতু ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাবো দুদিন তিন দিন না, 7 দিনই আমরা থাকবো। 7 দিনের মধ্যে আপনাদের পুরো হাতকে আমরা ঝালিয়ে দেবো। 7 দিন থেকে ঝালিয়ে দিতে পারবে তো?
অবশ্যই।
7 দিন।
অবশ্যই আমরা আপনাদের 7 দিন থেকে কাজ দেখিয়ে দেবো, বা কোনো রকম অসুবিধার কোনো কারণ নেই।
আর একটা কথা বারবার উদ্দেশ্য বলতে যাচ্ছি, বাংলাদেশের লোকেদের জন্য ইন্ডিয়া সবসময় আপনাদের পাশে আছে দাদা, ঠিক আছে? বাংলাদেশ থেকে আপনারা ইন্ডিয়ায় আসুন, আপনারা মেশিন দেখুন। মেশিন দেখলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমাদের অলরেডি ঢাকায় মেশিন যাবে, ঠিক আছে? এই যে মেশিনটা দেখছেন, টোটালি কিন্তু আপনার স্টিলের বডি। এইখানে দেখুন লেখা আছে দাদা, welcome to Karmakar machinery. যেহেতু এই মেশিন এই সঞ্জীব কর্মকার তৈরি করে, আমার নাম সঞ্জীব কর্মকার বলেই কর্মকার মেশিনারিটা লেখা আছে, ব্যান্ডেল হুগলি। এই এরকম কিছু ভাবার দরকার নেই যে আমরা কোনো দালাল। আমরা সঞ্জীব কর্মকার কিন্তু মেশিন নিজে তৈরি করে বলেই ইউটিউবে এত কিছু প্রচার করে। আমরা নিজেরা মেশিনের জন্ম দিই, এর জন্য মেশিনের নিয়ে কোনো সমস্যা হবে না। এই মেশিনের মধ্যে কিন্তু আপনার মোটর থাকে দাদা। এদিকে আসুন, আমাদের দর্শকদের মোটরটা দেখান। এই যে দেখছেন, ঠিক আছে, এখানে মোটর আছে, এখানে তিনটে মোটর আছে, 1 2 3। এই মোটর কিন্তু আমরা 5 বছরের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? মোটর আমরা 5 বছরের গ্যারান্টি দেবো, টোটালি আপনাদের কোনো সমস্যার কিছু হবে না। আর এই মেশিনটা আপনারা বাড়ির লাইনেও চালাতে পারেন, থ্রি ফেজ লাইনেও চালাতে পারেন। যদি মনে করেন যে বাড়ির লাইনে চালাবেন, তাহলে পরে কিন্তু আপনাকে ইলেকট্রিসিটি বোর্ডে যে আপনাকে লোড ক্যাপাসিটিটা একটু 1000 টাকা আপনার খরচা হবে। এইখানে দেখুন দাদা, কত রকম ডিজাইন আপনার করেছি, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এই যে দেখুন এটা একটা ডিজাইন। এসব ডিজাইন দাদা যদি আপনি মার্কেটে দিতে পারেন, কোনো দিকে ফিরে তাকাতে পারবেন না। এই যে একটা ডিজাইন, ঠিক আছে? এই যে বিস্কুটগুলো আপনার হলো, এগুলোকে জাস্ট ওভেনের মধ্যে আমরা দিয়ে দেবো। ওভেনটাও আমরা দেখাচ্ছি।
স্যার, লাইভ ডেমো তো দেখালেন, এটা কি আপনাদের কারখানা রয়েছে?
এটা হচ্ছে দাদা আমাদের কারখানা, 1 বিঘা জমির ওপর আমাদের কারখানা। আমাদের এই কারখানাতে আমাদের 14 জন লেবার কাজ করে, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি, ঠিক আছে? অল টাইম কাজ করে। এই যে মেশিনটা দেখছেন আপনারা, যেই জিনিসটা আপনার বের হলো, সেটাই হচ্ছে আমরা এই মেশিনের মধ্যে আমরা মানে বেক করব। এইটাকে বলে দাদা রোটারি র্যাক ওভেন। আমাদের দর্শকদের একটু দেখান, এখানে দেখুন সব নাম ফাম লেখা আছে। আর এটার মধ্যে মোটামুটি যে বিস্কুটটা আমাদের বেরাচ্ছে, এই ওভেনের মধ্যে আমরা 15 মিনিট রাখবো। 15 মিনিটের মধ্যে কিন্তু আমাদের সেটা শুকিয়ে যাবে। এইটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করি। এই মেশিন আমাদের এই কারখানায় তৈরি হয় নিজস্ব, সেটা আমাদের দর্শকদের ওইখানে দেখুন আরেকখানা রেডি হয়ে গেছে, আমি আমাদের দর্শকদের দেখাচ্ছি, আমাদের একটু ভালো করে দেখান। যেহেতু কারখানাটা অনেকটা বড়, ওর জন্য হেঁটে হেঁটে আসতে হয়। এইটা দেখুন বাতাসার মেশিন, ঠিক আছে? বাতাসার মেশিনও আমাদের এখানে আপনি পেয়ে যাবেন, রসগোল্লার মেশিন পাবেন। এই দেখুন দাদা, এটা হচ্ছে আপনার রোটারি র্যাক ওভেন। ওইখানে যেই ওভেনটা দেখলেন সেই ওভেনটাই দাদা এইখানে আমরা তৈরি করেছি। এই মেশিনটি চলে যাবে আপনার সোনারপুর, ঠিক আছে? আপনার যেখান থেকেই মেশিন নেন না কেন অরিজিনাল ফ্যাক্টরির থেকে নেবেন, ঠিক আছে? কোনো মহিলার কথা শুনে নেবেন না, আগে সেখানে যাবেন, দেখবেন সে তৈরি করে কি তৈরি করে না, সাপোর্ট পাবেন কি পাবেন না তারপর নেবেন। আর আমাদের এখানেও আমরা বড় বড় কথা ভিডিওতে বলছি সেরকম, আগে আমাদের এখানে আসবেন, দেখবেন কেমন আমাদের এখানের পরিবেশ, দেখে যদি ভালো লাগে তারপর নেওয়া। যারা উত্তরবঙ্গ থেকে আসবে দাদারা, তারা আগে এখানে আসুন, ব্যান্ডেল হচ্ছে আমাদের কারখানা, তিস্তা তোস্তা গাড়ি থেকে আসতে পারেন। যারা হচ্ছে আমাদের আসামের ভাই বোনেরা আসবেন, কামরূপ গাড়ি করে ব্যান্ডেল আসুন দাদা। আমাদের মেদিনীপুরের দাদারা হাওড়া থেকে ব্যান্ডেল আসতে পারেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, শিয়ালদা থেকে নৈহাটি হয়ে ব্যান্ডেল আসবেন দাদা। যে কোনো টাইম আসেন, আমাদের এই কারখানা প্রত্যেক দিন খোলা থাকে। এসে আগে জিনিসটা দেখুন, দেখে যদি ভালো লাগে তারপর নেবেন। আর এই সঞ্জীব কর্মকার সবসময় আপনাদের ভালো চাই। এরকম বিজনেস আইডিয়া, বিস্কুটের মেশিন, ঠিক আছে, বাংলার বুকে আপনি দাদা কোনো জায়গায় দেখবেন না, কেননা দম নেই, ঠিক আছে। ওই পেপার প্লেট, জুতো, ঠিক আছে, হ্যাড্ডা গ্যাড্ডা এইসব এখন আছে। যে বিজনেসের দেখবেন চাহিদা আছে সেই বিজনেস করুন, আমরা আপনাকে সবসময় সাপোর্ট করব।
তো আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
আমাদের এই মেশিন দাদা পশ্চিমবঙ্গের সব জায়গায় পাবেন, সাপোর্ট দেবো। বাংলাদেশের লোকের জন্য বিশেষ সুবিধা আছে দাদা। বাংলাদেশের থেকে যারা এই ভিডিওটা দেখছেন, অলরেডি আমাদের ঢাকাতে মেশিন যাবে, তাদের বলবো আমাদের ইন্ডিয়াতে আসুন দাদা, ঠিক আছে, এসে 5-7 দিন থাকুন। আমার নিজের ফ্ল্যাট আছে, সেখানে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের এই কাজটা শিখুন, শিখে মেশিনটা নিয়ে যান। আসামের যেসব দাদারা আসবেন, যারা নেপালের দাদারা আসবেন, ইউপির লোক আসবেন, রাজস্থানের লোক আসবে, जो जो बाहर का आदमी भैया आना चाहते हो यूपी राजस्थान से, बोलना चाहते हो भैया Machine देखोगे तो लेना पड़ेगा, इस तरह कोई बात नहीं है दादा। इधर आओ, हमारा बैंडल आओ, ठीक है, आके काम सीखो, उसके बाद आप Machine लेना। আগে কাজ শিখুন, তারপর মেশিন নেবেন, কোনো টাকা পয়সা লাগবে না। এ হচ্ছে আমার মুখের জবান, সঞ্জীব কর্মকার যা বলে তাই করে, ঠিক আছে। টাকা পয়সা পরে, ঠিক আছে, আগে শিখবেন ফিখবেন, ভালো বুঝবেন, তারপর আপনারা মেশিন নিন।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার। ভিডিওটাকে বেশি করে লাইক করুন, শেয়ার করুন। আপনি না নেন, আপনার দ্বারা কিন্তু অন্য লোকের উপকার হবে, ঠিক আছে, এইভাবে উপকার করে যান।